বহরমপুরের ফলোয়ার কাদায় এলাকায় কল্পনার মোড়ে একটি ফ্ল্যাটের পাঁচতলাতে হঠাৎই আগুন লেগে যায়। গোটা ফ্ল্যাটটি কালো ধোঁয়ায় ভর্তি হয়ে যায়। বহরমপুর থেকে দমকল বাহিনী পৌঁছতেই সেই আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল বাহিনীর অনুমান, সন্ধ্যার প্রদীপ থেকেই ঠাকুর ঘরে এই আগুনটা লাগে। তবে হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতির পরিমাণও কম হয়েছে বলে জানিয়েছেন।
এটা বলা মুশকিল, যেটুকু আমরা আইডিয়া করছি যে ওখানে একটা ঠাকুরের আহ, এতে উম, আহ, প্রদীপ টদীপ কিছু জ্বালিয়েছিল, সেখান থেকে হতে পারে। এটা তো বলা মুশকিল এমনিতে, তবে আমার ধারণা এটা হতে পারে আর কি। ক্ষয়ক্ষতি খুব বেশি কিছু হয়নি, খুব তাড়াতাড়ি যেহেতু লোকজন এখানে খবরটা দিয়েছিল, আমরাও তড়িঘড়ি এসে যাই হোক আহ, বাঁচানো গেছে। তেমন খুব একটা ক্ষয়ক্ষতি কিছু হয়নি, শুধু ঠাকুরের আসনটা পড়েছে, অল্প সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। না, ইনজিওর্ড কেউ
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।